আজ ভোর 6টায় কোপা আমেরিকার প্রথম সেমিফাইনালে মুখোমুখি হয় কানাডা এবং আর্জেন্টিনা। যখন জানা গিয়েছিল শেষ চারের লড়াইয়ে আর্জেন্টিনার মুখোমুখি হতে হবে কানাডাকে, তখনই অনুমান করা গিয়েছে অলৌকিক কোনো কিছু না হলে সেমিতেই স্বপ্নযাত্রা থামবে কানাডার। তবে ফুটবল মাঠে যে কোনো কিছুই হতে পারে, সেই প্রত্যাশা নিয়েই নেমেছিল কানাডা। তবে অলৌকিক কিছু ঘটাতে পারেনি তারা। আর্জেন্টিনার কাছে 2-0 গোলের ব্যবধানে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় ঘটল কানাডার এবং ফাইনালের পথে আর্জেন্টিনা। আর্জেন্টিনা খেলেছে চ্যাম্পিয়নদের মতোই। কানাডা যে সেমিতে সহজ প্রতিপক্ষ সেটি প্রমাণ করল লিওনেল মেসিরা। এক পেশে লড়াইয়ে কানাডাকে 2-0 ব্যবধানে হারিয়ে ফাইনালে চলে গিয়েছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। ম্যাচে প্রথম গোলটি করেন জুলিয়ান আলভারেজ এবং দ্বিতীয় গোলটি আসে লিওনেল মেসির পা থেকে। মেসি যখন আর্জেন্টিনার জার্সি গায়ে চাপেছিলেন তখন কি তিনি জানতেন যে তিনি এমন এক কৃতিত্বের অংশীদারি হতে যাচ্ছেন? কোপা আমেরিকার প্রথম সেমিফাইনালে মেসির করা দ্বিতীয় গোলের সুবাদে 2-0 গোলের জয়ে আর্জেন্টিনা ওঠে ফাইনালে। মেসিও যেন নাম লেখালেন ঐতিহাসিক এক রেকর্ডে। আন্তর্জাতিক ফুটবলের ইতিহাসে মেসি এখন দ্বিতীয় সর্বোচ্চ গোলদাতা। ইরানের আলো আইককে টপকে মেসির গোল সংখ্যা এখন 109। 130 গোল করে সবার উপরে অবস্থান করছেন মেসির সময়ের সবচেয়ে অন্যতম প্রতিদ্বন্দ্বী ক্রিস্টিয়ানো রোনালদো। সেমিফাইনাল জেতার পর সেমিফাইনাল জিতে কতটুকু খুশি লিওনেল মেসি তা প্রকাশ করেন। এর পাশাপাশি প্রকাশ করেন আর কতদিন তিনি থাকছেন ফুটবলে। এ ব্যাপারে লিওনেল মেসি জানান, হ্যাঁ, আমি জানি যে এগুলোই শেষ লড়াই, আমি এগুলোকে পুরোপুরি উপভোগ করছি। আবার ফাইনালে থাকা সহজ নয়, আমাদের প্রতিটি মুহূর্ত উপভোগ করতে হবে।